আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি এমপি তামিম সরকার। লেখনীতে কাফাতুন্নেসা কবিতা, পর্ব সংখ্যা ৫৮। ঘড়ি কাঁটা বলছে তখন সময় ১১টা ৪৫ মিনিট। তামিম সুভা এখনও গভীর ঘুমে। উন্মুক্ত শরীরে একজন আরেকজনকে খুব শক্ত করে আলিঙ্গন করে ঘুমাচ্ছে। কাপড়ের কোনো লেশ নেই তাদের শরীরে। তামিম থেকে থেকে সুভাকে আরও শক্তভাবে জড়িয়ে ধরছে। এতে করে সুভার মোটামুটি নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এক পর্যায়ে ঘুম আলগা হয়ে আসে সুভার। সে চোখ মেলে দেখে তামিম এখনও ঘুমাচ্ছে। ঘুমন্ত তামিমকে দেখে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে সুভা। তারপর হঠাৎ করে তামিমের শরীরের দিকে নজর যায় সুভার। পরক্ষণে নিচের দিকে তাকায় সুভা। তারপর জিভ বের করে চোখ বন্ধ করে ফেলে। সর্বনাশ হয়ে গেছে আমারও। হঠাৎ তামিমের কণ্ঠস্বর কানে আসতে ভ্যাকাচ্যাকা খেয়ে যায় সুভা। হুট করে চোখ খুলে ফেলে তামিম। তামিম চোখ খুলতে সুভা কমফোর্টার দিয়ে মুখ ঢেকে ফেলে। প্রেমের এই খেলা খেলবো সারা বেলা, যদি তুমি রাজি। I hate you, I love you too. Tamim কমফোর্টারের ভেতরে ঢুকে যায়। সুভার চোখ মুখ বন্ধ করে আছে। তামিম সুভার উন্মুক্ত শরীরের ওপর শুয়ে পড়ে। আপনি অনেক ভারী, আর তুই জীবন্ত কঙ্কাল। সুভা কিছুটা কপাল কুঁচকায়। স্বামী তাদের বউয়ের অনেক কিছু বলে থাকে, কিন্তু জীবন্ত কঙ্কাল কয়জন বলে? তামিম উঠে সুভার শরীর থেকে কমফোর্টার ফেলে দেয় আর সুভাকে কোলে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। বাথটাব দেখে সুভা তামিমের হিংস্রতার কথা মনে পড়ে যায়। চুপচাপ তাকিয়ে থাকে সেই দিকে। তামিম সুভার দিকে তাকিয়ে তার মনের গতি বুঝতে পারে, তাই সুভাকে তিনি সোজা ঝর্ণার মাঝে দাঁড় করায়। পানি ছেড়ে দিয়ে তামিমও দাঁড়িয়ে পড়ে সুভার সাথে। সুভা মাথা নিচু করে রাখে। হঠাৎ করে বাথটাব দেখে সুভার আরও অস্বস্তি লাগা কাজ করে। তামিম তাকে এত কষ্ট দিবে এটা সে কল্পনাও করতে পারে না। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে ঝর্ণার পানিতে। সুভা ভেবেছিল হয়তো তামিম বুঝবে না সে কাঁদছে, কিন্তু তামিম ঠিকই বুঝে যায়। সুভার গাল ও নাক মোটামুটি লালাভা ধারণ করে। তামিম সুভার কোমর ধরে তার সাথে মিশিয়ে নেয়। তারপর সুভার কপালে চুমু খায়। তোকে ছাড়া আমি পাগল হয়ে গেছিলাম, যা করেছি রাগের বশে, মনে থেকে করিনি। সুভা কিছু না বলে চুপচাপ থাকে। তার অনেক কষ্ট, নিজের কান্না আটকে রাখে। I hate you. Tamim সুভার গাল ধরে তার ঠোঁটে চুমু দেয়। I love you too. Tamim কিছুক্ষণ সুভার ভেজা অবস্থায় রেখে চোখ বন্ধ করে ফেলে। তুই অনেক হট সুভা। সুভা ভ্রু কুঁচকে অন্যদিকে তাকিয়ে থাকে। তামিমের মারা ৩৫টা থাপ্পড়ের কথা সুভা এখনও ভোলেনি। বেশিক্ষণ কথা বললে দাঁতে ব্যথা জেগে উঠছে, তাই সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তামিম শাওয়ার জেল দিয়ে সুভার গায়ে পিঠে লাগাতে থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে জড়িয়ে ধরে। আমার সামনে বস্ত্রহীনভাবে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগছে না তোর? সুভা না টনক নড়ে। প্রচণ্ড আবেগে সে ভুলে গিয়েছিল জামা কাপড়ের কথা। সেম কথা যদি আমি জিজ্ঞেস করি, তোকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকে লজ্জার মাকে সালাম দিয়ে দিয়েছি। তামিম সুভাকে বেশি ঘাটায় না। এমনিতে কাল রাতে সুভার উপরে ঝড় চালিয়েছে তামিম, এখন আর বেশি কিছু বলা ঠিক হবে না। তামিম একটা টাওয়াল দিয়ে সুভাকে পেঁচিয়ে দেয় আর নিজেও কোমরে একটা টাওয়াল পেঁচিয়ে নেয়। তুই যা, আমি আসছি। তামিম সুভাকে যেতে বলার সাথে সাথে সুভা সামনে একটু একটু করে পা বাড়াতে থাকে, কিন্তু ঠিক মতো হাঁটতে পারে না। তামিম সুভার হাঁটার গতি দেখে নিজেকে সাব্বাস দেয়, যাক জীবনে সে একটা ভালো কাজ করেছে, বউকে হাঁটার মতো অবস্থায় রাখেনি। তামিম নিজে নিজের ওপর গর্ববোধ করে। পরক্ষণে সুভাকে কোলে তুলে নেয়। হঠাৎ তামিম ঘরের সুভা শক্ত করে তার গলা জড়িয়ে ধরে। তামিম সুভাকে বিছানা বসিয়ে ড্রেস বের করে দেয় আর নিজে ওয়াশরুমে চলে যায়। সুভা ড্রেসটি হাতে নিয়ে একটু সন্দেহের নজরে তাকায়। পুরোপুরি তার মাপের long simple floral princess dress. Subha একটু চিন্তায় পড়েছে, তামিম এগুলো করলো কখন? সে তো আঠার মতো চিপকে ছিল সুভার সাথে। সুভা আর কিছু চিন্তা না করে ড্রেস পরে সুন্দর মতো রেডি হয়ে বসে থাকে। 10-12 মিনিট পর তামিম রেডি হয়ে বাইরে আসে। সেও কালো পরেছে, সুভাও কালো। সুভা তামিমকে দেখে সাথে সাথে তার চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। বিষয়টি তামিম লক্ষ্য করে। তামিম এসে সোজা সুভাকে কোলে তুলে নেয়, তারপর বাইরে হাঁটতে থাকে। কথা নেই বার্তা নেই, এভাবে হুটহাট সুভাকে কোলে তুলে নেয় সুভাও ভালো চোখে দেখে না। তামিম সুভাকে নিজে সোজা ডাইনিংয়ে চলে যায়। সেখানে তার পঞ্চপাণ্ডব আগে থেকে বসেছিল। সুভা তামিম আসতেই তারা তাদের গুড মর্নিং জানায়, যদিও এখন দুপুর প্রায় তাও জানায়। তামিম সুভাকে সোজা নিজের কোলে বসে। সুভাকে কোলে নিয়ে বসাতে সাকিব নিজের কোলে তাকায় আর হাত দিয়ে নিজের হাঁটুতে মালিশ করতে থাকে। বিষয়টি সকলের নজরেই যায়। আজকে একটা বউ থাকলে কোলে নিয়ে খাইতাম। সাকিবের কথা সকলে হাসলেও সুভা প্রচণ্ড লজ্জা পেল। আজ অব্দি কামের বেডিও তো পাত্তা দেয় না, আর বউ কালা বোমা। সাকিব আর মানিক আবারও টেবিলে লেগে গেছিল প্রায়, কিন্তু তামিমের চোখ রাঙানিতে দুজনে শান্ত হয়ে যায়। তামিম সুভাকে নিজ হাতে খাওয়ায়। পেটে খিদে থাকায় সুভা বাধা দেয় না, বরং চুপচাপ খেয়ে ফেলে। সুভা লক্ষ্য করে তামিমের হাতে ছোট ছোট অনেক কাটা দাগ, তার মধ্যে একটা দাগ একটু বড়। সুভা সাহস করে কিছু বলতেও পারছে না, আর চোখে এড়িয়ে যাচ্ছে তার। খাওয়া শেষে তামিমও আর সুভাকে কোলে করে রুমে দিয়ে আসে আর কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। তামিম যাওয়ার পর সুভা তার চলে যাওয়ার দিকে তাকিয়েছিল। চোখ বন্ধ করে ফেলে সুভা। খুব জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, গাল বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। দরজার পিন দেওয়ার আওয়াজ আসতেই সুভা চোখ মুছে ফেলে আর স্বাভাবিকভাবে বসতে থাকে। তামিম এসে একদম সুভার পাশে বসে। এটা খেয়ে নে, এটা যা ভাবছিস তাই। সুভা তামিমের হাত থেকে মেডিসিন নিয়ে খেয়ে ফেলে আর চুপচাপ বসে থাকে। তামিমও কিছু না বলে চুপচাপ সুভার পাশে বসে থাকে। একটা কথার উত্তর দিবি সকাল। সুভা তামিমের দিকে তাকায় এক দৃষ্টিতে। তোর বিয়ের দিন লোকেশন পাঠাইছিলি কেন?
আপনার হাতে গুলি খেতে মন চেয়েছিল তাই। তামিম সুভাকে ধরে নিজের কোলে বসে আর গালে কিস করতে থাকে। ভালোবাসিস আমাকে, ঠিক না? না, মিথ্যা কথা। বাসি না ভালো আপনাকে। তুই ভালোবাসিস আমাকে? বাসি না। বাসিস না। তামিম সুভার গালে একটা করে চুমু দিতে থাকে আর তাকে একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করতে থাকে। সুভাও বারবার নিজের গাল মুছতে থাকে আর একইভাবে না না করতে থাকে। প্রায় ২৭টা চুমু তামিম সুভার গালে দেয়। সুভা ২৭ বার নিজের গাল মুছে ফেলে। তামিম বুঝে যায় সুভা ভাঙবে তবু মস্কাবে না। তামিম সুভাকে কোলে নিয়ে নিচে নামতে থাকে। সুভাও তামিমের গলা জড়িয়ে ধরে। দুজনের মুখে একটুও কথা নেই। তামিম নিচে আসতে তার পঞ্চপাণ্ডব তার গা ঘেঁষে বেরিয়ে পড়ে। যেন আগে থেকে তারা জানে আজ তাদের গন্তব্যস্থান কোথায়। তামিম এসে সুভাকে নিয়ে সোজা তার জিপে বসে। বিদেশে যে তামিমের জিপ আছে তাও তার পঞ্চপাণ্ডবের মাপের। এটা দেখে সুভা একটু অবাক হয়। সাকিব গাড়ি চালাতে শুরু করে। সুভা লক্ষ্য করে লোকালয় থেকে তামিমের ভিলাটি একটু দূরে। ১০ মিনিট পর তামিমের গাড়িতে থামে উঁচু পর্বতের চূড়ার নিচে। তামিম নেমে সুভাকে কোলে নিয়ে উপরে হাঁটতে থাকে। তার পঞ্চপাণ্ডবের পিছু পিছু আসতে থাকে। তামিম সুভাকে নিয়ে একটা উঁচু পাহাড়ে চলে যায় আর একটু শেষের দিকে দাঁড় করায়। আমাদের বিয়ে হলো কিন্তু সংসার হলো না। তামিম হঠাৎ করে এমন কথা একটু অবাক হয় সুভা। পরক্ষণে সুভা লক্ষ্য করে তামিম একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। আপনি পিছিয়ে যাচ্ছেন কেন? তোকে মুক্তি দিতে মানে? তোর এ জন্মে না পাওয়ার আক্ষেপ আমার মিটবে না রে। সুভা তামিমকে পিছিয়ে যেতে দেখে বুঝে যায় তামিম ঠিক কী করতে চাইছে। সুভা পেছন তাকিয়ে দেখে তামিমের পঞ্চপাণ্ডব হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। চুপচাপ সবাই তাদের দিকে তাকিয়ে আছে। তামিমের ধারে কাছে কেউ আসছে না। আপনি পড়ে যাবেন তামিম, সামনে আসুন। পড়ে তো আমি অনেকদিন আগেই গেছি সকাল। তোর প্রেমে এখন জগৎ দুনিয়া আমার আর টানে না। প্লিজ না, আমার কথা শুনুন। মুসলমানদের যদি পরজন্ম বলে কিছু থাকে, আমি বারবার তোকে চাইতাম আমার বউ হিসেবে। আপনি কেন এমন করছেন তামিম? পুরো পৃথিবীকে জানিয়ে দিস তামিম সরকার নামের একজন ব্যর্থ প্রেমিক ছিল। তোকে না পাওয়ার আক্ষেপে আমার থেকেই গেল। তামিম, জানিস সকাল, আমি আজ অবধি কোনো মেয়ের দিকে তাকাইনি, কিন্তু তোর দিকে তাকিয়েছি। তোকে দেখলে শান্তি লাগতো আমার। আমি তোকে খুব ভালোবাসি সকাল, কিন্তু আমি জানি তুই আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবি না। আর আমি বেঁচে থাকতে তোকে অন্য কারো হতে দেবো না, কিন্তু এবার তোর মুক্তির পালা। আমার মতো খারাপ লোকের জন্য তোর জীবন নষ্ট হোক আমি চাই না। কি করতে চাইছেন আপনি? যুগে যুগে এটাই হয়ে এসেছে সকাল। পাপিষ্ঠ পুরুষদের শেষ ঠিকানা পরপারে হয়। আমি পাপী, তুই পবিত্র। আমাদের প্রেমটা অসম্পূর্ণ থাকলো। তামিম প্লিজ, পরপারে তোর জন্য অপেক্ষা করবো আমি। মানে আমার হয়ে থাকিস। আলবিদা পরি। তামিম। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে লাইক করবেন। ধন্যবাদ।